আপনাদের জন্য সেটিং নিয়ে এসেছি।
ছোট্ট একটা
আপনারা যারা সেটিং নিয়ে এসেছি, আপনারা ব্যবহার করে Facebook লাইভ বা YouTube এ যুক্ত হতে চান, অনেক সময় দেখা যায় যে Facebook লাইভ বা YouTube এ যুক্ত হতে চান, অনেক সময় দেখা যায় যে আপনাদের ক্যামেরা এবং অডিও সেটিং পেতে অনেক সমস্যা হয়।
স্ট্রিমইয়ার্ড ব্যবহার স্ট্রিমইয়ার্ড ব্যবহার করে আপনাদের
তার জন্য একটা সহজ উপাদান বা সহজ উপায় হলো আপনার মোবাইলে থাকা ক্রোম
ক্যামেরা এবং অডিও সেটিং পেতে অনেক সমস্যা হয়। তার জন্য একটা সহজ উপাদান বা সহজ উপায় হলো আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার।
ব্রাউজারে ক্লিক করলেন, ক্লিক করার পর
ক্রোম ব্রাউজারে ক্লিক করলেন, ক্লিক করার পর
থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে পাবেন আপনারা সেটিংস।
থ্রি ডট মেনুতে চলে যাবেন।
এই সেটিংয়ে ক্লিক করলেন, সেটিংয়ে ক্লিক করার পর নিচে
থ্রি ডট মেনুতে পাবেন আপনারা সেটিংস। সেটিংয়ে ক্লিক করলেন, সেটিংয়ে ক্লিক করার পর নিচে পাবেন সাইট সেটিং। সাইট সেটিংয়ে দেখবেন এই ক্যামেরা, এটা অফ থাকে অধিকাংশ সময়, এটা অন করবেন। এখান থেকে বের হয়ে গেলেন, আবার মাইক্রোফোন সেটিং, এটা অনেক সময় অফ থাকে, এটা অন করলেন। বাস, এখানকার কাজ শেষ। আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। যাওয়ার পর ধরেন আপনার লিঙ্কটা পেয়েছেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে আপনি লিঙ্কটা পেলেন, লিঙ্কটা এরকমভাবে কপি করে নিলেন, কিংবা মেসেঞ্জারে পেলেন, মেসেঞ্জারে ঢুকে ধরেন আপনার কপি করে নিলেন, এক কথায় একটু চাপ দিয়ে ধরে কপি করে নিলেন। কপি করে নেওয়ার পর মোবাইল মানে সফটওয়্যার থেকে বের হয়ে আবার ক্রোমে ঢুকবেন। ক্রোমে ঢুকে এই যে সার্চ বার, সার্চ গুগল, এখানে আপনি এ করলেন।
আবারও দেখাচ্ছি বন্ধুরা, আবারও দেখেন,
আসসালামু আলাইকুম, আমি মামুন খান,
ক্রোম ব্রাউজারে ঢুকলেন। ক্রোম ব্রাউজারে ঢোকার পর
আপনাদের জন্য ছোট্ট একটা সেটিং নিয়ে এসেছি। আপনারা যারা স্ট্রিমইয়ার্ড ব্যবহার করে Facebook লাইভ বা YouTube এ যুক্ত হতে চান, অনেক সময় দেখা যায় যে আপনাদের
three dot menu, settings, sheet settings,
camera এবং অডিও setting পেতে অনেক সমস্যা হয়।
camera access on
তার জন্য একটা সহজ উপাদান বা সহজ উপায় হলো আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার।
এবং মাইক্রোফোন অ্যাক্সেস অন। তাহলে সহজেই যে কারোর সঙ্গেই আপনার লাইভে যুক্ত হতে সহজভাবে যুক্ত হতে পারবেন।
ক্রোম ব্রাউজারে ক্লিক করলেন, ক্লিক করার পর
তারপর আপনার যে সোর্সের মাধ্যমে আপনারা লিঙ্কটা পাবেন সেই সোর্স থেকে লিঙ্কটা কপি করবেন।
থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে পাবেন আপনারা সেটিংস।
কপি করে আপনারা চলে আসবেন আবার ক্রোম ব্রাউজারে।
এই সেটিংয়ে ক্লিক করলেন। সেটিংয়ে ক্লিক করার পর নিচে পাবেন
ক্রোম ব্রাউজারে এসে এটা পেস্ট করে ক্লিক করবেন, ইনশাল্লাহ মানে সহজে ঢুকে যাবেন।
Site setting.
Sound, video quality সবই ঠিক থাকবে।
সাইট সেটিংয়ে দেখবেন এই ক্যামেরা,
আদার্স অ্যাপ যেগুলো থাকবে ওইগুলা চেষ্টা করবেন বন্ধ রাখার জন্য বা বন্ধ করে দেওয়ার জন্য।
এটা অফ থাকে অধিকাংশ সময়, এটা অন করবেন।
এই ছিল আজকের
এখান থেকে বের হয়ে গেলেন, আবার মাইক্রোফোন সেটিং, এটা অনেক সময় অফ থাকে, এটা অন করলেন।
ছোট্ট ভিডিওটি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ। আর আপনারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান আমাদেরকে অবশ্যই নক দেবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে যুক্ত করার জন্য।
বাস, এখানকার কাজ শেষ। আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। যাওয়ার পর ধরেন আপনার লিঙ্কটা পেয়েছেন হোয়াটসঅ্যাপে।
কারণ আমরা একসাথে 6 জন যুক্ত হয়ে কথা বলতে পারবো, আমি সহ মোট 5 জনকে যুক্ত করতে পারবো।
হোয়াটসঅ্যাপে আপনি লিঙ্কটা পেলেন, লিঙ্কটা এরকমভাবে কপি করে নিলেন, কিংবা মেসেঞ্জারে পেলেন, মেসেঞ্জারে ঢুকে
পর্যায়ক্রমে হয়তো একজন চলে গেল, আপনি আসলেন, যদি আপনার আসার বলার ইচ্ছা থাকে তবেই আমাদেরকে নক দিবেন।
ধরেন আপনার
মেসেঞ্জারে আমাদেরকে নক দিয়ে রাখবেন, কিংবা আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি ঠিক আছে সমস্যা নেই, যা আছে তা দিয়ে আপনার আপাতত কাজ চলবে, চালানোর চেষ্টা করবেন।
কপি করে নিলেন। এক কথায় একটু চাপ দিয়ে ধরে কপি করে নিলেন। কপি করে নেওয়ার পর মোবাইল মানে সবটা অ্যাপ থেকে বের হয়ে আবার ক্রোমে ঢুকবেন।
ধন্যবাদ।
ক্রোমে ঢুকে এই যে search bar,
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য সুস্থতা দোয়া রইল।
search Google.
আল্লাহ হাফেজ। আসসালাম।